স্যার সকিনা।
ও সকিনা, হ্যাঁ, কামের বেলা যাও সবার পিছে, আর টাকা নেওয়ার বেলা আবার সবার আগে। এনে তোর এ মাসের টাকা, যা। ও তুমি, আচ্ছা শোনো, তোমার এই মাসের টাকাটা না আমি তোমাকে দিব না।
কি কইতেছেন স্যার? টাকা দিবেন না? টাকা না দিলে আমি চলবো কেমনে?
টাকা দিব না মানে আমি তোমার সাথে একটা গেম খেলতে চাই। তুমি যদি এই গেমে জিততে পারো তাহলে তুমি তোমার বেতনের 3 গুণ টাকা পাবে, আর যদি জিততে না পারো তাহলে শুধু তোমার বেতনের টাকাটা চলে যাবে।
গেম? আমার লগে আবার কি গেম খেলবেন? আর আমি তো কিছু বুঝতেছি না, আমি তো কোনো গেম টেম খেলতে পারি না।
তোমাকে আমি গেমটা বুঝিয়ে বলছি। এই যে আমার সামনে যে 4টা কাপ দেখতে পাচ্ছ, এই 4টা কাপের ভিতরে যে কোনো একটা কাপের ভিতরে একটা চিরকুট আছে, আর চিরকুটের ভিতরে 3 গুণ লেখা আছে। তুমি যদি এই চিরকুট সহ কাপটা উঠাতে পারো তাহলে তুমি তোমার বেতনের 3 গুণ টাকা পাবে, আর যদি উঠাতে না পারো তাহলে তোমার বেতনটা আর পাবে না, বেতনটা আমি রেখে দেবো।
বুঝতেছি না গেমটা কি খেলন ঠিক হইব? স্যারে কইলো গেম খেললে যদি আমি জিতি 3 গুণ টাকা পাবো, আর যদি হাইরা যাই তাহলে আজকে টাকাটা পাবো না। বুঝতেছি না কি করুম।
এই যে কি এত ভাবছো, আরে গেমটা খেলো, যদি একবার পাও তাহলে বেতনের 3 গুণ টাকা, আর যদি না পাও তোমার বেতনের টাকাটা আমার পকেটে আসবে। চিন্তা করে দেখো।
হ্যাঁ স্যার, আমি গেম খেলুম।
ঠিক আছে, ওকে, তাহলে গেমটা শুরু করি। হ্যাঁ, ওটাও। <laughs> আমি জানতাম তুমি ফাঁকাটাই তুলবে। নেক্সট। <laughs> আসলে মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের যেমন মাথাটা ফাঁকা থাকে, তুমি সেরকম দেখে দেখে ফাঁকাটাই তুলতেছো। আর একটা সুযোগ আছে তোমার, যদি মিস হয় তোমার টাকাটা আমার পকেটেই থেকে যাবে, আর যদি উঠাতে পারো তাহলে তো 3 গুণ। কিন্তু আমার মনে হয় না তুমি টাকাটা উঠাতে পারবে। আমি শিওর তুমি এবারও ফাঁকাটাই তুলবে।
স্যার এই যে আমি পাইয়া গেছি চিরকুট, এই যে 3 গুণ লেখা আছে।
শিট, গেমটা আমি হেরে গেলাম।
স্যার তাহলে আমার টাকাটা দেন।
হ্যাঁ, কথা যেহেতু দিয়েছি টাকা তো দিতেই হবে। আমি আবার কথার বরখেলাপ করি না, মুখে যেটা বলি সেটাই করার চেষ্টা করি।
এই নাও, তোমার বেতন থেকেও 3 গুণ টাকা বেশি।
আমি আহি স্যার।
আর আমিও খেলুম।
এই তুই কি খেলবি?
এই যে গেম যেটি এর লগে খেললেন, আমিও এই গেম খেলুম।
এইসব গেম টেম না তোদের মতো কালা মানুষের জন্য না, এগুলো হচ্ছে সুন্দরী মেয়েদের জন্য। তোর বেতনের টাকা নিয়ে তুই যা। এই নে তোর এক মাসের বেতন, যা। সকিনা, বেতন নিতে আইসা পড়ছস? হ্যালো, যা। ও তুমি না? আচ্ছা, তোমাকে আমি এই মাসের বেতনটাও দিব না। এর আগের বার ভাগ্য তোমার সহায় হয়েছে, তুমি জিতে গেছো। আমি চাই তোমার সাথে এই গেমটা আবার খেলতে, তুমি আবার আমার সাথে এই গেমটা খেলো। আর এবার যদি তুমি জিততে পারো তাহলে তুমি পাবে 4 গুণ টাকা।
না স্যার, আমি আর এবার কোনো গেম খেলব না।
আরে কি বলতেছো, খেলবা না মানে? টাকাটা তোমার দরকার, চিন্তা করে দেখো, 4 গুণ।
না স্যার, আমি সত্যি এবার আর গেম খেলব না। কতবার আমার ভাগ্য ভালো আসছিল দেখে আমি জিতে গেছি, আর এবার যদি ভাগ্য ভালো না থাকে, আমি যদি হাইরা যাই, এর লাগা আমার টাকা লাগবো না, আমি খেলব না। আপনি আমার বেতনটা দিয়ে দেন।
আরে তুমি ভয় পেতেছো কেন? এর আগের বার তো তুমি জিতছো, এখনো তুমি ট্রাই করো। যদি জিতা যাও তাহলে 4 গুণ টাকা। একটাবার ভাবছো টাকাগুলো দিয়ে তুমি কি কি করতে পারবা?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি খেলুম গেমটা।
ঠিক আছে, তাহলে গেমটা শুরু করি। আমি জানি এবার তুমি পারবে না, কারণ ভাগ্য সবসময় সহায় হয় না। হ্যাঁ, <laughs> এই যে ফাঁকা, আমি জানি তুমি এবারও ফাঁকা তুলবে আর এবারের গেমটা তুমি হারবে, আর তোমার টাকাটা আমি নিয়ে যাব, একদম নিশ্চিন্তা।
স্যার এবার আমি জিততে গেছি। এই যে দেখেন।
শিট, আমি বুঝলাম না, তুমি কি কোনো জাদু মন্ত্র জানো নাকি? মানে এই গেমটা আজ পর্যন্ত আমার সাথে কেউ জিততে পারেনি, শুধু একমাত্র তুমি যে দুই দুইবার জিতে গেলে। দেখি। ঠিক আছে, যেহেতু এবার জিতে গেছো, আমার কথা অনুযায়ী তুমি 4 গুণ টাকা পাবে। এই নাও তোমার টাকা।
স্যার এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না। মায়া মানুষ দেখে হেল লাগে আপনি বারবার গেম খেলতেছেন, আর আমি একবার কইছি আর কালো মালো সব কইলেন, অথচ আমার লগে খেলতেছেন না। আমি কিন্তু এটার বিচার দেবো বড় সাহেবের কাছে।
শোন, আসলে মেয়ে মানুষ ছেলে মানুষ কোনো বিষয় না, আমি তোকে ব্যাপারটা খুলে বলছি। ওর আসলে টাকার প্রয়োজন ছিল।
ডাক্তার সাহেব, এটা আপনি কি কইতেছেন? অপারেশন লাগবে? কয় টাকা লাগবে? ওমা, এ তো মেলা টাকা। আমি 50,000 টাকা কেমনে জোগাড় করুম? আমার কাছে তো টাকা হইব না।
না ডাক্তার সাহেব, আপনি কথা কইেন না, এ দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই। আপনি অপারেশনের সব ব্যবস্থা করেন, আমি আমি টাকা জোগাড় করে লই আমু। আমার মার জন্য কিছু না হয়। আচ্ছা ঠিক আছে। আমি এতগুলো টাকা কোত্থেকে জোগাড় করুম? কেডা দিব আমার এতগুলো টাকা? আল্লাহ তুমি আমার একটু সহায় করো আল্লাহ। আল্লাহ তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও, আমার মা যেন আমার কাছে থাকে আল্লাহ। আমার টাকাটা জোগাড় করে দাও আল্লাহ।
এবার তুই বুঝতে পারছিস আমি কেন ওর সাথে এই গেমটা খেলতেছি?
কিন্তু স্যার হ্যাঁ তো আপনি টাকা এমনি এমনি দিতে পারতেন, গেম খেলার কি দরকার?
এখনকার যে জমানা, আমি যদি ওই মেয়েটাকে টাকাটা এমনি এমনি দিতে যাই তাহলে ওই মেয়েটাও খারাপ ভাববে, হয়তো ভাববে যে আমার কোনো খারাপ উদ্দেশ্য আছে এই জন্য আমি টাকা তাকে দিতেছি। বা একটা লোক যদি দেখে সেও খারাপ ভাববে। আবার আত্মসম্মান বোধ তো সবার আছে, ও যদি টাকাটা না নেয়, এই জন্য আমি একটা গেমের সিস্টেমে এই টাকাটা ওকে আমি পাইয়ে দিচ্ছি।
কিন্তু স্যার হ্যাঁ যদি তিনটায় ফাঁকা উঠাইতো তখন?
এই দেখ, ফাঁকা ওঠানোর কোনো অপশন নেই। ওর তিনটা সুযোগ দেওয়া হয়েছে, আমি লাস্ট দুইটার ভিতরে চিরকুটটা রেখে দিছি, যেন দুইটার ভিতরে যে কোনো একটা উঠাইলেই চিরকুটটা পাবে।
বুঝতে পারছি স্যার, আমি আপনারে উদয় ভুল বুঝছি, আমার মাফ করে দেন স্যার, আমি বুঝতে পারি নাই।
আরে না না, তোর জায়গা থেকে তো তুই রাইট। আচ্ছা শোন, এই নে তোর এই মাসের বেতন, আর তোর এখন থেকে 1000 টাকা মাইনে বাড়িয়ে দিলাম।
শিখন হাসা কথা স্যার, আপনার অনেক ধন্যবাদ।